শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ কতগুলো ঝুড়ি দিয়ে ঢাকা রয়েছে। চলো আগে গুনে দেখে নিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছয় রকম রান্না হয়েছে আজকে কিন্তু। আর এখানে রয়েছে ভাত, মোট সাত রকম। তো চলো একে একে দেখিয়ে দেবো কি ছয় রকম রান্না করেছি, ঠিক আছে? তো সবার প্রথমে ভাত তো নেওয়া হয়ে গেছে, একটু নুন নিয়ে নিচ্ছি। অনেকে বলবে নুন খাওয়া ভালো না, কিন্তু অভ্যাস তো পাল্টাতে পারছি না গো। আচ্ছা, সবার প্রথমেই দেখো এখানে করে নিয়েছি পেঁপে সেদ্ধ, যেটা তোমাদের দাদাভাই বারবার করে কালকে করিনি দেখে বারবার বলছিল, তো তাই জন্য আজকে করে নিয়েছি। আমি এক টুকরো নিয়েছি, পেঁপে সেদ্ধ নিয়ে নিয়েছি। আর কি করেছি চলো দেখিয়ে দেবো। এই যে কলমি শাক ভাজা করেছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। রসুন দিলে একটু ভালো লাগে, তোমাদের দাদাভাই রসুন দিতে দেয় না, তাই জন্য রসুন দিইনি। তো এখানে শুকনো কলমি শাক ভেজে নিয়েছি। তো চলো কলমি শাক নিয়ে নেবো একটু। তো এই হলো দু রকম রান্না, ঠিক আছে? আজকে অনেক কিছু রান্না করছি। সত্যি কথা বলতে কি, একটু একটু করতে করতে যে এতগুলো রান্না হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। আর তারপরে সকালবেলা কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম দেখি একটু দেরিও হয়ে গেছে। তো চলো এখানে নিয়ে নিলাম কলমি শাক। তারপরে কি করছি চলো, দেশি কচুরলতি করেছি আমি। এটা চিংড়ি মাছ দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করেছি। আমাদের এই কচু বাগানেই যে কচুরলতি হয়েছে সেখান থেকে কিন্তু আমি কচুরলতি তুলেছি। এই কচুরলতিগুলো খেতে আমার দারুণ লাগে, তবে ছাড়াতে কিন্তু ব্যাপক কষ্ট, মানে অনেকটা সময় লাগে। আর আঙুলের মাথাগুলো না পুরো ব্যথা হয়ে যায় জানো না ছাড়াতে, এতটা কষ্ট হয়। ছোট ছোট তো, সরু সরু যেহেতু। তো এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে কচুরলতি করে নিয়েছি। তারপরে কি করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বক ফুলের বড়া করেছি মুচমুচে করে। এটা কিন্তু চালের গুঁড়ো দিয়ে করেছি, একেবারে মুচমুচে, জানো এখনও মুচমুচ করছে। তো এখানে নিয়ে নিলাম বক ফুলের বড়া। তোমরা কে কে বক ফুলের বড়া খেতে ভালোবাসো আমার বাড়ি চলে আসবে। আমি কিন্তু বড়া টড়া খুব সুন্দর ভাজতে পারি, নিজে ভাজি রেখে কিন্তু বলছি না, সত্যি সুন্দর হয়। আর মরেছে, আমার তো বাটি ওইদিকে রয়েছে, বাটিটা তো আনতে নিতে উঠতেই হবে। তো দাঁড়াও বাটিটা নিয়ে নিই, ভুল করে ওখানে রেখে চলে এসেছি গো। তো এই যে বাটি নিয়ে নিয়েছি। আচ্ছা তারপরে কি করেছি দেখো, আম দিয়ে ডাল করেছি। এই দেখো ফ্রিজে একটু আম ছিল, সেটা দিয়ে ডাল করে নিয়েছি। তো চলো ডাল নিয়ে নেবো এবার। এই যে আমের আঠিটা দেখেছো, আম দিয়ে শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়েছি হচ্ছে তোমার সর্ষে। আমরা কিন্তু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প একটু মিষ্টি দিয়ে আমরা কিন্তু টকের ডাল রান্না করি। জানি না তোমরা কে কীভাবে করো, আমি কিন্তু এইভাবে করি। আবার চাইলে একটু কালো জিরেও দিতে পারো, ঠিক আছে? তো এই যে ডাল নিয়ে নিয়েছি। আর লাস্ট আজকের শেষ মেনু চলো তোমাদের দেখিয়ে দিই।
তো কি কি হয়েছে চলো আরেকবার বলে দিই। রয়েছে পেঁপে সেদ্ধ, রয়েছে শাক ভাজা, কচুর লতি, টকের ডাল, আর এখানে রয়েছে বক ফুলের বড়া। আর সাথে কি রয়েছে চলো দেখিয়ে দিই আজকের লাস্ট মেনু। এই যে এটা হচ্ছে, লোকে তো 5 রকম তরকারি করে, আমি আজকে 5 রকম ভাজা করেছি। তো এর মধ্যে দিয়েছি বরবটি, দিয়েছি ভেন্ডি, কাঁকরোল দিয়েছি, আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটা ভাজা ভাজা করেছি। দেখো ভাজাটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ। সত্যি কথা বলতে এরকম করে ভাজা আজকে আমি প্রথম করলাম। তো যাই বলো না কেন, আজকে কিন্তু চিংড়ি মাছটা যদি না থাকতো পুরো নিরামিষ খাওয়া দাওয়া হয়ে যেত। চিংড়ি মাছটার জন্য একটু প্রবলেম হয়ে গেল, আঁশ হয়ে গেল। তো এই হচ্ছে আজকের আমার মেনু। তো আজকের আমার এই থালা সাজানোটা কেমন লাগছে সত্যি করে বলবে, আজকের খাওয়া দাওয়াটা কেমন হবে? দারুণ হবে তাই না? সব থেকে বেশি কিন্তু এই যে বকফুলের বড়াটা খেতে ভালো লাগবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের মেনু, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। থালায় এত রকম খাবার দেখে আমি কনফিউজ কোনটা দিয়ে খাবো, কনফিউজ হয়ে লাভ নেই। সবার প্রথমে একটা বড়াই খাই। খেতে পারছি না, খাবো না। ওরে বাবা গো, পেঁপে আমার একটু ভালো লাগে না। ডালটা হেভি হয়েছে। কচুরলতিটা নাম্বার 1। তো যাই হোক, আজকের আমার নিরামিষ রান্নাগুলো তোমাদের কেমন লাগলো, আজকে আমার খাবার টেবিলটা তোমাদের কেমন লাগলো, আর আজকে আমার এই মেনু ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো নতুন নতুন অনেক রকম ভিডিও নিয়ে। আর অবশ্যই জানিও আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো চলো বাই বাই।